কাজের চাপে অসুস্থ হয়ে ভর্তি হলো এক বেসরকারি হাসপাতালে। নদিয়া জেলার কৃষ্ণনগরের বাসিন্দা ওয়াসিম পারভেজ, তাকে বিএলওর কাজে নিয়োগ করা হয়েছে হাওড়ার বাঁকড়ার 148 পাটে ফকির পাড়ায়। ওয়াসিম বাবু জানায়, এক মাস যাবৎ আমি বাড়ি ছাড়া, বাড়িতে মা বাবা আছেন এবং এছাড়াও 2 মাস পর আমার সন্তান জন্ম নেবে। কয়েক মাস আগে আমার অস্ত্রোপচার হয়। এই অবস্থায় আমি বিডিওকে লিখিত জানিয়েও কোনো কাজ হয়নি। আমি এখানকার কিছুই চিনি না। আমি এই কাজের চাপ নিতে পারছি না। সরকারের কাছে আমার আবেদন, আমায় গুলি করে মেরে দিক, না হলে আমায় আত্মহত্যার পথ বেছে নিতে হবে। আজ তাকে দেখতে এলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ এবং ডোমজুড় কেন্দ্রের তৃণমূলের যুব সভাপতি নুরাজ মোল্লা। নুরাজ বলেন, বিজেপির চক্রান্ত লাশের উপর পা রেখে ক্ষমতা দখল নেবে। রাজ্যে 39 জন বিএলওর মৃত্যু হয়েছে, অনেকে অসুস্থ হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি। আজ ওয়াসিম বাবুকে নার্সিংহোমে আইসিইউতে ভর্তি করা হয়েছে। জানি না কি হবে।
ওরা বলছে
ওই দেখ না, পুরো সোজা হয়ে গেছে।
সেই তো। আরে মুছে না মনে হয়। ওই যে সুপার মার্কেটের অপোজিটে যেটা।
নিচে নেমে গেছে একদম, নিচে নেমে যাচ্ছে, অসুস্থ হচ্ছে তো।
चलो किसमें भर रही हूँ उसमें।
कोई हाथ नहीं उठाएगा।
তুলবেন না। এখন এই মেশিনটা বন্ধ আছে, ইকো হলো ছবিটা তুলে কোন চ্যানেল থেকে দিতে হবে। এইগুলো করলে আমাদের অসুবিধা হয়, বুঝুন। আইসিইউ হবে নাকি আদার্স পেশেন্টও তো রয়েছে, এটা বুঝতে হয় না।
ঠিক আছে, এখন দেখছি ব্যবস্থা করে কি করে দেওয়া যায়। ঠিক আছে, নিশ্চিন্তে থাকুন, দেখছি পরিবারের সাথে কথা বলে বিএলওর সঙ্গে কথা বলে।
ওই বিএলও ইয়ে মিডিয়া সকাল থেকে আরো কোনো চ্যানেল এসে।
আমার কালকে রাতে এত চিন্তাতে, প্রচুর চিন্তাতে আমার আর মাথায় কিছু আসছিল না। আমি আগেই জানিয়েছি বিডিও অফিসে ইলেকশন সেলে যে আমাকে ডিউটিটা দিয়েন না, আমার বাড়ি এখান থেকে 250 কিলোমিটার দূর। আমি এমনিই ট্রান্সফারের জন্য চেষ্টা করছিলাম, তা সত্ত্বেও আমার অপারেশন হয়েছে, পেটে পাথর হয়েছিল, তবু কোনো কথা কর্ণপাত করেনি, সেই অ্যাপ্লিকেশনও আমাকে নেয়নি। এখন আমি সারাদিন ফিল্ডে থাকি, ফিল্ডে এসে 5টা 6টা কোনো দিন 7টার সময়তেও এসেছি, সেগুলো নিয়ে আবার ডিজিটালাইজ করা, এগুলো আমার পক্ষে অসম্ভব ব্যাপার। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি, কেউ কোনো কথা কর্ণপাত করেনি। এখন আমার এই অবস্থা, বাড়িতে আমার প্রেগনেন্ট ওয়াইফ আছে, বৃদ্ধ বাবা মা আছে, আমার বাড়ির সঙ্গে 1 থেকে 1.5 মাস কোনো সাক্ষাৎ নেই। সেখানে কী হচ্ছে না হচ্ছে, আর এই পারিবারিক চাপ এবং এই পারিপার্শ্বিক চাপে আমার আর কাজ করা কোনো অসম্ভব নয়। আমি ডিএম ম্যাডামের কাছে রিকোয়েস্ট করছি আমাকে এখান থেকে অব্যাহতি দিন, নাহলে আমাকে সুইসাইড করতে হবে, এছাড়া আমার আর কোনো উপায় নেই।
আর আমি এখানে অনেক দিন থেকে আছি এবং
কোন স্কুলে আছেন আপনি?
আমি বাঁকড়া ইসলামী হাই অ্যাটাচ প্রাইমারি স্কুল ডেতে আছি। এখানে 4.5 বছর ধরে চাকরি করছি। আমার বাড়ি এখান থেকে 200 থেকে 250 কিলোমিটার দূর। আমার পরিবার পরিজনের সঙ্গে আমার কোনো সাক্ষাৎ নেই এবং এই কাজ সম্পর্কে আমি ওয়াকিবহাল না। ডিজিটাইজ করতে যেয়ে কখনো নেট থাকে না, কখনো ওটা অ্যাপ্লিকেশনটা ফেলিওর দেখায় ইত্যাদি, যে নাজেহাল অবস্থা। সারাদিন আমাকে 10 থেকে 12 ঘন্টা এর পেছনে সময় দিয়ে আমি কাজে উঠতে পারছি না। আমি এর আগেও জানিয়েছি, কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না। আমি অনুরোধ করছি আমাকে এখান থেকে অব্যাহতি দেওয়া হোক।
আপনার শারীরিক অবস্থা কি হয়েছে?
শারীরিক অবস্থা, আমার পেটে পাথর হয়েছিল 1 বছর আগে, সে কথাও আমি জানিয়েছি এবং অ্যাপ্লিকেশনও দিতে গিয়েছিলাম, যে অ্যাপ্লিকেশনও নেয়নি, যে আপনারা করুন কোনো অসুবিধা হবে না। এখন আমি স্যার আপনাদের মাধ্যমে বার্তা পাঠাচ্ছি ডিএম ম্যাডামকে যে আমাকে এখান থেকে অব্যাহতি দিন। আমার শারীরিক অবস্থা এখন খুবই খারাপ। আমার সেই পেটের এখন সেই ব্যথাটা বাড়ছে, প্রেশার বেড়ে গেছে, আমার একদম পারছি।
আপনার নাম কি?
আমার নাম ওয়াসিম পারভেজ, আমার বাড়ি কৃষ্ণনগর নদিয়া।
আর বাড়িতে ফ্যামিলি?
বাড়িতে ফ্যামিলি বৃদ্ধ মা বাবা আছে আর প্রেগনেন্ট ওয়াইফ আছে, 2 মাস পরে বাচ্চা হবে। তারাও সেখান থেকে কান্নাকাটি করছে। আমি কত বলেছি, কেউ কোনো কথা কর্ণপাত করেনি। আপনাদের মাধ্যমে আমি সরকারের কাছে তথা ডিএম ম্যাডামের কাছে বলতে চাই, আমাকে দয়া করে আমাকে অব্যাহতি দিন, নাহলে আমি সুইসাইড করার আমার উপায় থাকবে না।
সম্পূর্ণ অপরিকল্পিত SIR। SIR করতে গেলে মিনিমাম একটা সময় হাতে নিয়ে SIR করা উচিত। এই 2-3 মাসের মধ্যে SIR পদ্ধতি কিভাবে শেষ হবে সেটা আমরা বলতে পারছি না, কিন্তু এই অপরিকল্পিত SIR এর জন্য আজকে লাশের উপর দিয়ে দাঁড়িয়ে বিজেপি ক্ষমতায় আসতে চাইছে। বৈধ ভোটারদের নাম পরিকল্পিতভাবে SIR করে বাদ দিয়ে আগামী দিনে তারা ক্ষমতা দখল করার একটা প্রক্রিয়া চালিয়েছে। আমরা এটুকু বিশ্বাস, আজকের দিনে দাঁড়িয়ে আপনারা জানেন গোটা রাজ্য জুড়ে প্রায় 39 জন বিএলও কেউ SIR এর কাজের চাপে আত্মহত্যা করেছে, কেউ সংকটজনক অবস্থায় হসপিটালে ভর্তি আছে এবং মারাও গেছে। বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটছে। গতকাল ডোমজুড় বিধানসভায় 63 নম্বর বুথে অনির্বাণ ব্যানার্জিও ঠিক সংকটজনক অবস্থায় হসপিটালে ভর্তি আছে। আজকে আমাদের অসীম পারভেজ, যিনি বিএলও 148 নম্বর পার্টে, সেও গতকাল রাত্রে অসুস্থজনক অবস্থায় মানসিক চাপেতে তিনি অসুস্থ হয়ে পড়ে এবং বেসরকারি নার্সিংহোমে তিনি ভর্তি হয়। এক মাস আগে তার একটা অপারেশন হয়েছিল এবং আগামী মাসে তার ওয়াইফের ডেলিভারি ডেটও রয়েছে। বিভিন্ন এই সমস্ত ঘটনাগুলো আবেদন করে নির্বাচন কমিশনকে তিনি জানিয়েছিলেন এবং নির্বাচন কমিশন কোনো কথা না শুনে, কর্ণপাত না করে তাকে আরো কাজের চাপ বাড়িয়েছে। তাই তিনি মানসিকভাবে আক্রান্ত হয়েছে, মানসিক ভারসাম্য তিনি হারিয়েছেন এবং তিনি অসুস্থজনক অবস্থায়, সংকটজনক অবস্থায় আজকে হসপিটালে ভর্তি রয়েছেন।
উনি এখন বলছে আমি পারবো না, সুসাইড করবো।
এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এটা তো নির্বাচন কমিশন যেভাবে বাংলার প্রত্যেকটা মানুষকে অত্যাচার, মানে বিএলও কে অত্যাচার করছে, এই বললাম না একটা অপরিকল্পিত SIR যেটা 1-2 বছর ধরে হওয়ার কথা, সেটা 3 মাসে কিভাবে সম্ভব? সে এক সপ্তাহ বাড়ালেও আজকে এরা তো মানুষ, এদেরও তো মানুষের চামড়া গায়ে রয়েছে, তাদের পরিবার রয়েছে, পরিজন রয়েছে এবং একটা চাকরিও করে তারা। এইভাবে তারা মানসিক প্রেশার ক্রিয়েট করছে এবং তাদেরকে যেভাবে হেনস্থা করছে, আমরা তার ধিক্কার জানাই এবং বিজেপিকেও আমরা জানিয়ে রাখি, তোমরা যতই নির্বাচন কমিশনকে এইভাবে ব্যবহার করে আগামী দিনে ক্ষমতায় আসার চেষ্টা করো, আজকের দিনে অন রেকর্ড বলছি, আগামী নির্বাচনে তারা বিরোধী দলের যে স্বীকৃতিটা আছে সেটাও হারাবে।
चलो किसमें भर रही हूँ उसमें।
হ্যাঁ,
অনুরাধা তার কথা বললেন, অনুরাধার জন্য তো আমাকে তো ফোন করেছে, আমাকে ফোন করেছে তখন বাজে রাত 3টে।
3টে 2:30। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমরা তো একটা বড় খবর থাকবো না আগে। আমি বলছি এটা পরে দেখবো। ওই সময় 3টের সময় ফোন করেছে, আর 3টে 2-তে ওইটা হয়েছে।
হ্যাঁ, ওটা তো বড়।
আচ্ছা, কি হয়েছে? কোথা থেকে কি ব্লাড বেরোচ্ছে? হ্যাঁ, টানতে দেওয়া যাবে না, আমরা আমাদের যতটুকু করার করছি। এক্ষুনি রাইস টিউবারে সব খুলে দিয়েছে।
কথা বলতে পারছে তো?
বলতে পারছে আস্তে আস্তে, তাও
কিচ্ছু করে গেট এরকম করে পম্পটা পজিশনে করে রেখেছে, অসুবিধা কিছু নেই। ওরা দুটো আলাদা রাখ না, ওরা দুটো করেছিস না একটা করেছিস?
দাঁড়া, ধরিস নি, দাঁড়া, আমায় গালাগাল দেবে।
আর ওই আস্তে আস্তে যদি বলতে পারেন তো বলবে।
ছবিটা যাক তারপরে, ছবিটা যাক তারপরে করবি, দাঁড়া।
ছবি চলে গেছে তো।
তুলবেন না। এখন এই মেশিনটা বন্ধ আছে, ইকো হলো ছবিটা তুলে কোন চ্যানেল থেকে দিতে হবে। এইগুলো করলে আমাদের অসুবিধা হয় প্রচুর। আইসিইউ তো হবে নাকি আদার্স পেশেন্টও তো রয়েছে, এটা বুঝতে হয় না।
ঠিক আছে, এখন দেখছি ব্যবস্থা করে কি করে ঠিক আছে, নিশ্চিন্তে থাকুন, দেখছি পরিবারের সাথে কথা বলে।
ওই বিএলও ইয়ে মিডিয়া সকাল থেকে আরো কোনো চ্যানেল এসে।